যেখানে উপস্থিত হয়েছি এটি নিতাই চাঁদের দণ্ডভঙ্গ লীলাস্থলী। প্রভু নিত্যানন্দ
হুম, চার্জের ফল্ট
এমনি শোনা যাচ্ছে না।
বক্তা।
নিত্য
এই অধ্যায়টি হলো সাক্ষী গোপাল প্রসঙ্গের অধ্যায়।
ছেড়ে দাও, নেবে না,
তো সাক্ষী গোপাল সাক্ষী গোপাল মহিলা সাক্ষী গোপালের মহিমা বর্ণন করছেন নিতাই চাঁদ। ভলিউমটা বাড়িয়ে দিন।
পরে একবার ঢুকিয়ে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বললেন, ব্রহ্মণ্য দেব গোপালের মহিমাই ধন্য, নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রী চৈতন্য। সাক্ষাৎ নিতাই চাঁদ বর্ণন করছেন সাক্ষী গোপালের কথা। এবং ব্রহ্মণ্য ব্রহ্মণ্য মানেই ব্রাহ্মণের ভক্ত, আর ব্রহ্মণ্য দেব মানে ভক্তগুলো চূড়ামণিগুলো শিরোমণি। তাই ব্রহ্ম ব্রহ্মণ্যদেব গোপালের মহিমা এই ধন্য, নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রী চৈতন্য। নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রী চৈতন্য। শ্রদ্ধাযুক্ত হইয়া ইহা শুনে যে জন, অচিরে মিলয় তারে গোপাল চরণ। সে প্রভুর চরণ পেয়ে যাবে, প্রভুর চরণ পেয়ে যাবে, গোপালের মহিমায় পেয়ে যাবে, প্রভুর চরণ পেয়ে যাবে, প্রভু
প্রভুর চরণ গোপাল মহিমা পেয়ে যাবে, প্রভুর চরণ পেয়ে যাবে,
কৃষ্ণ কথা নিয়ে যাবে, কৃষ্ণ ধামে নিয়ে যাবে, কৃষ্ণ কথা
প্রভুর নিয়ে যাবে, কৃষ্ণ ধামে নিয়ে যাবে।
কৃষ্ণ কথা হরি কথা ভাগবতী কথা সাক্ষাৎ কৃষ্ণ কৃষ্ণ কথা
বতী কথা কথা
ভাগবতী কথা
কৃষ্ণ
কথা সাক্ষাৎ কৃষ্ণ। কৃষ্ণ কথা নিয়ে যাবেন কৃষ্ণ ধামে, নিয়ে যাবে কৃষ্ণ কথা প্রভুর কাছে নিয়ে যাবেন
কৃষ্ণ কথা,
কৃষ্ণ কথা প্রভুর কথা সাক্ষাৎ কৃষ্ণ।
কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা
প্রভুর কথা সাক্ষাৎ কৃষ্ণ। দণ্ডভঙ্গ লীলাম এই পরম গম্ভীর। কবিরাজ বললেন, কে বুঝবে নিতাই চাঁদের দণ্ডভঙ্গ লীলা? সেই বুঝে গৌরচন্দ্রে যার ভক্তি ধীর, যার ধীর ভক্তি, অচঞ্চলা ভক্তি, নৈষ্ঠিক ভক্তি আছে দোহার চরণে, গৌর নিত্যানন্দের চরণে, সেই প্রভুর দণ্ডভঙ্গ লীলা, নিতাই ঠাকুরের দণ্ডভঙ্গ লীলার মহিমা, সিগনিফিকেন্স সেই বুঝতে পারবে। হুম নিগূঢ় চৈতন্য লীলা বুঝিতে কার শক্তি, সেই বুঝে গৌরচন্দ্রে যার দৃঢ় ভক্তি। এক ভক্তির দ্বারাই প্রভুকে জানা যাবে। এ শ্রুতিতে একটা কথা আছে, ভক্তি রেবৈ নং নয়তি, ভক্তি রেবৈ নং দর্শতি, ভক্তি বশ পুরুষ ভক্তি রেব ভূয়সী। ভক্তি আর সেবা একার্থবাচক, একটাই জিনিস। ভজধাতুতে তি প্রত্যয় করে ভক্তি শব্দ নিষ্পন্ন। শ্রুতিতে বললেন ভক্তি রেবৈ নং নয়তি, ভক্তি ভগবানের কাছে নিয়ে যায়, ভক্তি রেবৈ নং দর্শতি, ভক্তি ভগবত দর্শন করায়। ভক্তি বশ পুরুষ ভগবান শ্রীহরি, ভক্তিরই বশ। তিনি কর্মের বশ, জ্ঞানের বশ বা অষ্টাঙ্গ যোগের বশ বললেন না। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র উদ্ধবকে উপলক্ষ করে বললেন যে প্রভু কার বশ? ন সাধ হইতে মাঙ্গ যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন সাধ্যায় তপস্ত্যাগ যথা ভক্তির মমর্জিতা। না না, ন সাধ হইতে মাঙ্গ যোগ, যোগীগণ আমাকে পাবে না, আমার পূর্ণ প্রতীতির উপলব্ধি করতে পারবে না। ভক্তে ভগবানের অনুভব পূর্ণরূপ মহাপ্রভু শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যবিংশ পরিচ্ছেদে সনাতন শিক্ষায় সনাতন গোস্বামীকে উপলক্ষ করে আমাদের শিক্ষা দিলেন যে ভক্তে কৃষ্ণ বশ হয়, ভক্তে তারে বুঝি। প্রভু বশীভূত হবেন ভক্তিতে। ভক্তি আদর্শ দিকে বলং নাচি গুণৈর ভক্তিপ্রিয় মাধব। মাধব একমাত্র ভক্তির বশীভূত, তিনি জড়জাগতিক কোনো গুণের বশীভূত নন। যার জগৎজাগতিক গুণ আছে, যাকে প্রভু হাত দিয়েছেন, পা দিয়েছেন, মধুর কণ্ঠ দিয়েছেন। হ্যাঁ, কণ্ঠ যদি প্রভুর মহিমা কীর্তনে নিযুক্ত হয়, প্রভুর নাম ও মহিমা কীর্তনে নিযুক্ত হয়, কণ্ঠটা সার্থক হবে। প্রভুর সবই অনন্ত, তিনি অনন্ত রূপবান, অনন্ত গুণবান, অনন্ত অনন্ত পরিকরবান। লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ দেব নির্বিশেষবাদীদের ওই নির্বিশেষত্ব ধ্বংস করে দিয়ে বিরাজ করছেন। তিনি যে করে সর্বগ্রহণ। উপনিষদে বললেন অপানিপাদন্ত সূত্রে প্রথমে বললেন হাত নেই পা নেই। কি হাত নেই, কি পা নেই? তার প্রাকৃত হাত নেই, প্রাকৃত পা নেই। মহাপ্রভু বললেন প্রাকৃত নিষেধ করে অপ্রাকৃত স্থাপন, তার অপ্রাকৃত সবই আছে। তিনি অপ্রাকৃত রূপবান, অপ্রাকৃত গুণবান, অপ্রাকৃত পরিকরবান। তার অপ্রাকৃত হাত পা যদি না থাকতো, তিনি কি সুদূর বৃন্দাবন থেকে বিদ্যানগরে এসে সাক্ষী দিতে পারতেন? এই জন্য ব্রহ্মণ্যদেব গোপালের মহিমাই ধন্য। নিত্যানন্দ বক্তা যার শ্রোতা শ্রী চৈতন্য। হুম তো প্রভু ভক্তির বশীভূত, ভক্তি যার আছে তিনি ভক্ত। ভক্ত জানেন প্রভু কিসে খুশি হন, প্রভু কিসে প্রসন্ন হন। এই জন্য আমরা ভক্তের অনুগামী হব এবং ভক্তের মাধ্যমে প্রভুর কাছে যাব। আমরা সরাসরি প্রভুর কাছে যেতে পারি না, মাধ্যম হলো ভক্ত। তো ভক্ত শিরোমণি কুলচূড়মণি, সর্বশ্রেষ্ঠ আরাধিকা হলেন বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধারানী। সর্বশ্রেষ্ঠ আরাধিকার ভাবকান্তি নিয়ে এই পঞ্চদশ শতাব্দীতে প্রভুর আবির্ভাব মিশ্র গৃহে। হরি হরি বলে লোক হরষিত হইয়া, জন্মিলা চৈতন্য প্রভু নাম জন্মাইয়া। তারা হরি বলে,
তারা হরি বলে।
জয় জয় গৌর হরি হরি বলে, জয় জয় গৌর হরি হরি বলে। মায়াপুরে জন্ম নিল নদের নিমাই, ঘরে ঘরে জানাইল কৃষ্ণ নাম। মায়াপুরে নদের নিমাই, ঘরে ঘরে
জন্ম নিল
ঘরে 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 জানাইল কৃষ্ণ নাম, ঘরে ঘরে জানাইল কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম।
ঘরে ঘরে জানাইল কৃষ্ণ নাম, ঘরে ঘরে জানাইল কৃষ্ণ নাম। মায়াপুরে জন্ম নিল নদের নিমাই, ঘরে ঘরে জানাইল কৃষ্ণ নাম। মায়াপুরে
জন্ম নিল
ঘরে ঘরে জানাইল কৃষ্ণ নাম। হরি বলে তারা জয় জয় গৌর হরি হরি বলে, জয় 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 গৌর হরি হরি বলে, জয় জয়। আমার লাগে ওইদিকে দাও, জয় জয় গৌর হরি হরি বলে, জয় হরি বলে মোদের গৌর এলো, হরি বলে মোদের গৌর এলো, হরি বলে মোদের গৌর এলো,
হরি বলে
গৌর এলো নিতাই এলো, গৌর এলো, গৌর এলো নিতাই এলো।
গৌর এলো নিতাই এলো,
নামের হাটে এসে প্রেমে নাম বিলাইল, নামের হাটে এসে প্রেমে নাম বিলাইল। গৌর এলো নিতাই এলো, গৌর এলো নিতাই, সংকীর্তনের মাঝে এসে নাম বিলাইল, সংকীর্তনের মাঝে এসে নাম বিলাইল। হরি বলে মোদের গৌর এলো, হরি বলে জীব জাগো জীব জাগো, কৃষ্ণ বলে জীব জাগো, জীব জাগো জীব জাগো, হরে কৃষ্ণ বলে জীব জাগো, রাধা কৃষ্ণ বলে জীব জাগো, গিরিধারী বলে জীব জাগো, রাধা কৃষ্ণ বলে গিরিধারী বলে জীব জাগো। হরি হরি বল,
রাধে বল রাধে বল রাধে রাধে বল,
রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল। জয় দাও জয় দাও গুরুদেবের জয় দাও, জয় দাও জয় দাও ভাগবত ঠাকুরের জয় দাও, জয় দাও
জয় জয়
জয় দাও জয় দাও জগৎ গুরুর জয় দাও, জয় দাও জয় দাও প্রভুপাদের জয় দাও, জয় দাও
জগৎ গুরু জয় দাও।
জয় দাও জয় দাও সরস্বতী ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও প্রেমের ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও গৌর হরির জয় দাও, প্রেমের ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও মহাপ্রভুর জয়, জয় দাও জয় দাও প্রেম দাতার জয় দাও, জয় দাও জয় দাও নিতাই চাঁদের জয় দাও।